গত এক বছর, দেড় বছরে বাংলাদেশের কোনো পেপার পত্রিকা, কোনো জায়গায় আমার একটা দুর্নীতির কোনো কিছু দেখাইতে পারছেন? আছে কোনো জায়গায় একটা অভিযোগ? রাজনৈতিকভাবে আমাদের অনেক মতাদর্শ থাকতে পারে, অনেক বিরোধিতা থাকতে পারে এবং এগুলো থাকবেই, রাজনৈতিক প্রতিপক্ষ থাকবে, কিন্তু কোনো অর্থনৈতিক কেলেঙ্কারি আছে? আছে। তবে একটা আছে। কোন তো কোনটা? কয়দিন আগে বাংলাদেশে 495টা উপজেলা, কয়টা? কয়টা? 495টা উপজেলার মধ্যে দুইটা উপজেলায় সরকার বরাদ্দ সবচেয়ে বেশি দিছে, জানেননি? এর মধ্যে দ্বিতীয় সবচেয়ে বেশি বরাদ্দ দিছে কোথায়? কয় টাকা দিছে? এটার কারণে 493টা উপজেলার মানুষ আমার একটু গালমন্দ করছে। তো গালমন্দ করুক, আমরা তো পাইছি না ও, আমরা তো পাইছি, আর আমরা কাম হয়ে গেছে, তারা গালমন্দ করুক। এখন আমার এলাকার মানুষ রাস্তাঘাটের যেই অবস্থা, রাস্তাঘাটের যেই অবস্থা, মানে এইখানের একটা রাস্তাঘাটও ঠিক নাই। এই দেবিদ্বারের সবগুলো রাস্তাঘাট ঠিক করলে 1200 কোটি টাকার উপরে লাগবে। দিছে কয় টাকা? তাইলে যেই রাস্তাঘাটগুলো আছে, এগুলার চার ভাগের এক ভাগ মাত্র ঠিক করা যাইব। তো যাই হোক, অ্যাটলিস্ট তো শুরু হয়েছে নাকি? শুরু হয়েছে না? ধরেন আপনার এমপি আছে কোনো? আপনার কোনো এমপি আছে? এমপি না থাকেও কয় কোটি টাকা আসছে? এবার বাকিটা আল্লাহ ভরসা। আমাদের কাজটা ঠিকঠাকভাবে হোক। আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহকে হাজের নাজের রাখা, ভাই যেই আসুক, একটা ভালো মানুষ আসুক, আমরা তারে সমর্থন দিব। আমরা ভাই যেই ভালো কাজ করে, রাস্তাটা যদি ঠিক করে, এটা তো সবাই আটবো নাকি? এটা সবাই তো উপকার পাইবো, আমাদের কোনো লস আছে? যেই ভালো কাজ করুক, তারে আমরা সবাই মিলে সহায়তা করব, ঠিক কি না? আর যে খারাপ কাজ করতে যাবে, তাকে আমরা সবাই মিলে প্রতিরোধ করব। প্রিয় ফতেহাবাদবাসী, পরবর্তীতে আপনাদেরকে আমরা এনসিপি, আমরা এই কমিটমেন্ট আপনাদেরকে দিতে পারি, আমরা এখনও পর্যন্ত এই দেবিদ্বারের সবগুলো রাস্তাঘাট ঠিক করলে 1200 কোটি টাকার উপরে লাগবে। দিছে কয় টাকা? তাইলে যেই রাস্তাঘাটগুলো আছে, এগুলার চার ভাগের এক ভাগ মাত্র ঠিক করা যাইব। তো যাই হোক, অ্যাটলিস্ট তো শুরু হয়েছে নাকি? শুরু হয়েছে না? ধরেন আপনার এমপি আছে কোনো? আপনার কোনো এমপি আছে? এমপি না থাকেও কয় কোটি টাকা আসছে? এবার বাকিটা আল্লাহ ভরসা।